আজ আমাদের মনসা পুজো বন্ধুরা, সকালবেলায় মনসা পূজা করতে এসেছে। দেখো আমাদের মনসা পূজা কেমন হয়। আর আমাদের বেদিতে কোনো মনসা ঠাকুর থাকে না, আমাদের রাখতে নেই। আমাদের যখন মনসা পূজা হয় তখন মনসা পাতা নিয়ে এসে গোবর মাটির মধ্যে দিয়ে আর দুধ কলা যেমন নিয়মের পূজা সেরকম হয়। আমাদের এখানে হরিতলায় যেমন হরিতলায় একটা মনসা গাছ, তারপর একটা হরি ঠাকুরের এ থাকে, বেদি থাকে, কিন্তু আমাদের বংশে আর কি রাখতে নেই। আমার শাশুড়ি মা কোনোদিন রাখেনি, সেই জন্য।
সদা পশ্যন্তি শূরয় দেবী বাং চক্ষুরাতত মাধব মাধব জয় মাধব শ্রী মাধব কল্যাণ ভাজন যত্তং পুরুষং নিত্যং পুষ্টং ভজামি শরণং হরি শরণং গুরু। ওম অপবিত্তং পবিত্র বা সর্বাঙ্গস্তং গতো বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তরং শুচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু অখণ্ডলয় মণ্ডলকারং ব্যক্ত জ্ঞানং চরাচর তৎপদং দর্শিতং যে নহং তস্মৈ শ্রী গুরাবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবং মহেশ্বর গুরু সাক্ষাং পরম ব্রহ্মং তস্মৈ শ্রী গুরাবে নমঃ। নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম গাং গণপতে গণেশায় নমঃ। ওম খড়গম স্তভ্যম গজেন্দ্র বরদম লম্বুদ বিঘ্ন নাশয় নাশ হে রম্ভং পরম সিদ্ধিদাতা গাং গণপতে গণেশায় নমঃ। এতং অর্ঘ্যং বিষ্ণবে নারায়ণং ব্রহ্মদেবায় গুব্রাহ্মণং হিতায় চ জগতধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম অর্ঘায় গাং গণপতে গণেশায় নমঃ। এতং অর্ঘ্যং মনসা গঙ্গা দেব্যৈ নমঃ। এতং অর্ঘ্যং বিষ্ণবে নারায়ণ নমঃ। এতং দুগ্ধরগ্নং নমঃ মনসা গঙ্গা দেব্যৈ নমঃ। ওম দুগ্ধরগ্নং মনসা গঙ্গা দেব্যৈ নমঃ। ওম আস্তিকেশ্য মুনির্মাত ভগ্নিশ্চং বাসুকী তথা জরৎকার মুনির্পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম দুগ্ধরগ্নায় মনসা গঙ্গা দেব্যৈ নমঃ। ওম দুগ্ধরগ্নায় মনসা গঙ্গা দেব্যৈ নমঃ। ওম দুগ্ধরগ্নায় মনসা গঙ্গা দেব্যৈ নমঃ। এতং অর্ঘ্যং রগ্নায় নমঃ। এতং অর্ঘ্যং মিষ্টান্ন নৈবেদ্যং রগ্নায় নমঃ। এতং দুগ্ধরগ্নায় মনসা গঙ্গা দেব্যৈ এতং বিষ্ণবে নারায়ণ নমো নমঃ। এতং অর্ঘ্যং অধিপতং পানীয় জলং নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় সন্তায় তারকনাত্ম করণাত্ম হেতবে নিবেদয়ামি চাঁদমানম তঙ্গদ পরম বম বম হর হর শঙ্কর নমঃ শিবায় নমঃ। ইদং বিষ্ণবে এতং আপন্ন মিষ্টান্ন নৈবেদ্যং নমঃ স্বাহা। ইদং আপন্ন মিষ্টান্ন নৈবেদ্যং সং বিষ্ণবে নারায়ণ নমো নমঃ। ওম গাং গণপতি গণেশায় নমঃ। ওম আপনং স্বাহা। ওম ব্যয়নং শবনস্যাং শবনস্যাং ব্রহ্ম ব্রহ্ম নৈবেদ্যং নমঃ ভূমিদেব নমঃ সংকল্প গাং গণপতি গণেশায় নমঃ। এতং অর্ঘ্যং অধিপত মিষ্টান্ন নৈবেদ্যং সহিত অধিপত গাং গণপতি গণেশায় নমঃ। এতং অর্ঘ্যং মনুষ্যঙ্গ দেব্যৈ নমঃ বিষ্ণবে নারায়ণ নমো নমঃ। এতং বিষ্ণবে নারায়ণ শ্রী বিষ্ণু নমঃ।
এতং শ্রী বিষ্ণু নমদ্ শ্রাবণ মাসে শুক্লা পক্ষে কর্কট রাশিস্যে ভাস্করে মহা একাদশং তীর্থ শাণ্ডিল্য নামটা সুভাষ সামন্ত।
সুভাষ সামন্ত।
শাণ্ডিল্য গোত্রস্য সুভাষ সামন্ত দেব শর্মণ অধিপতায় মনসা গঙ্গাদেবী পূজা সংকল্পং কর্মণিয়মস্তু। ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সুনিরব্ধ মম ভুজগিহন পাপহং পাপং কর্মহং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
গুড মর্নিং বন্ধুরা, দেখলেই তো আজকে হচ্ছে মনসা পূজা। আজকে আমাদের মনসা পূজা ছিল। তো আজকে আমি একটু ভালো আছি। তো শম্পা ব্লগসে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আর আজকে আমি অনেকটাই ভালো আছি, তাই সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, যেহেতু পূজা আছে, পূজার জোগাড় করতে হবে। আর পূজা তো হলো। আমার জ্বর হয়ে কি অবস্থা হয়ে গেছে দেখো। স্নান করেছি, চুল টুল আঁচড়ানো হয়নি। এবার কাজ করে সোজা চলে এসেছি রান্না করতে। তোমাদের দাদা তো বেরোবে, তার জন্য। আর পূজা এবেলা আর আমাদের ভাত করতে নেই, ভাত হবে ওবেলা। ওবেলা যাই হোক রান্না বান্না হবে। আর আমি তাই জন্য পনির ছিল ফ্রিজে, নিয়ে নিয়েছি। পনির করব, চানা মটর কাবলি ছোলা দিয়ে পনির রান্না করব। আর একটু নানপুরি করব। নানপুরি দিয়ে ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছি, রেখে দিয়ে তোমার পনির করতে এসেছি, আর মটর পনির। চলো করি, দেখো। আর আমি বেশি কথা বলতে পারছি না।
গাডার রেখেছি দেখেছো? হ্যাঁ,
কোথায় রেখেছো শোনাই?
এই তো। হ্যাঁ
এখন থাক, ওইখানেই থাক, ওইখানেই থাক।
হ্যাঁ, চিকেন মারবো।
ভাজবে দাঁড়াও, আমি এগুলো ছাড়াতে হবে, একসাথে করে রেখেছি তো।
হ্যাঁ, ওটি বলছি তো ভাজবে।
দাও
আস্তে আস্তে ছাড়, লঙ্কা চাইলে কেন? কিরে, নাম লেখ, নাম লেখ, বাবার নাম, তোর নাম লেখ।
ছাড়ো।
এই না ছিল
খিচুড়ি করতে বলছিল, কিন্তু কচুরির ঝামেলা আছে তো।
ছিল তো।
আর তোমাদের দাদা খেয়ে বেরোবে, ভাজা হয়েই গেছে লুচি, মানে নানপুরি আর কি। তো চলো রেডি, তোমাদের দাদা খাবে। আর দিয়ে দিই এই যে মটর পনির, কমেন্টে জানাবে কেমন হয়েছে। চলো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আজকে বেশি তোমাদের সাথে গল্প করতে পারলাম না, বেশি কথা বলতে পারছি না। আর চলো সবাই খুব ভালো থেকো, একটা করে লাইক কমেন্ট করো, হ্যাঁ ভিডিও করতে ভালো লাগে। আর চলো টাটা, খুব ভালো থেকো সবাই।